কুমিল্লার মুরাদনগরে একই পরিবারের তিনজনকে পিটিয়ে ও কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার উপজেলার আকিবপুর ইউনিয়নের কড়িবাড়ি গ্রামে এই ঘটনা ঘটে। এ সময় বাড়িও ভাঙচুর করা হয়। নিহতরা হলেন একই গ্রামের জুয়েল মিয়ার স্ত্রী রোকসানা আক্তার রুবি, তার ছেলে রাসেল মিয়া এবং মেয়ে জোনাকি আক্তার। বিষয়টি নিশ্চিত করেছেন কুমিল্লার মুরাদনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহিদুর রহমান। তিনি জানান, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হবে। তবে কারা কী কারণে তাদের হত্যা করেছেন তাৎক্ষণিকভাবে এর কারণ জানা যায়নি। আমরা তদন্ত করে পরে আপনাদের জানাবো। জুলাই পূর্ণ জাগরণ অনুষ্ঠানমালার অংশ হিসেবে ঘোষিত ইন্টারনেটে ব্ল্যাকআউট কর্মসূচি সরকার বাতিল করেছে বলে জানিয়েছেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এ তথ্য জানান। মোস্তফা সরোয়ার ফারুকী পোস্টে লেখেন, জুলাই কমেমোরেশন প্রোগ্রামের একটি কর্মসূচি নিয়ে আমাদের শুরু থেকেই কিছুটা দ্বিধা ছিল। একটি মাত্র কর্মসূচি আমরা একাধিকবার বাদ দিয়েছি, আবার যুক্ত করেছি। আমাদের অনেকেই মনে করেছিলেন এক মিনিট ইন্টারনেট ব্ল্যাকআউট সম্ভবত তেমন একটা ভালো আইডিয়া নয়। দেশে বেড়েই চলেছে ডেঙ্গুর প্রকোপ। প্রতিদিনই বাড়ছে আক্রান্ত সংখ্যা ও মৃত্যু। এর মধ্যে ডেঙ্গু রোগীর সংখ্যা এগারো হাজার ছাড়িয়েছে আর মৃত্যু সংখ্যা চুয়াল্লিশ। দেশের বাষট্টি জেলায় ছড়িয়েছে পড়েছে ডেঙ্গু। কোথাও কোথাও দেখা দিয়েছে শনাক্তকরণ কিট সহ চিকিৎসা সরঞ্জাম সংকট। এমন পরিস্থিতিতে ডেঙ্গু প্রতিরোধে স্বাস্থ্য অধিদপ্তরকে চিকিৎসা উপকরণ দিল চীন। বৃহস্পতিবার এক অনুষ্ঠানের মাধ্যমে স্বাস্থ্য অধিদপ্তরের কাছে ডেঙ্গু শনাক্তকরণ উনিশ হাজার সেট কিট হস্তান্তর করেন বাংলাদেশের চীনা দূতাবাসের কর্মকর্তা ডক্টর লিউ ইউন। এ সময় তিনি দুদেশের সম্পর্কের কথা উল্লেখ করে বলেন, বাংলাদেশ সরকারের অনুরোধে ডেঙ্গু শনাক্তকরণ কিট দিচ্ছে চীন সরকার। ভবিষ্যতে যে কোনো পরিস্থিতিতে বাংলাদেশকে সহযোগিতা করা হবে। কুমিল্লা মুরাদনগরে গৃহবধূকে ধর্ষণের ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার ঘটনায় পর্নোগ্রাফি মামলায় চারজনের তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার কুমিল্লা সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এগারো নং আমলি আদালতে বিচারক মমিনুল হক রিমান্ড মঞ্জুর করেন। এর আগে কারাগার থেকে পর্নোগ্রাফি মামলায় চারজনকে আদালতে উঠানো হয়। এই মামলা তদন্তকারী কর্মকর্তা উপ পুলিশ পরিদর্শক রুহুল আমিন সাত দিনের রিমান্ড আবেদন করেন। শুনানি শেষে কুমিল্লা সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এগারো নং আপিল আদালতের আমলি আদালতের বিচারক মমিনুল হক চার আসামি তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন। কুমিল্লা আদালত পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা সাদিকুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। দলবদ্ধ ধর্ষণ মামলায় শ্রমিক লীগ নেতা সহ দুই আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার ভোরে বোরহানউদ্দিন উপজেলা থেকে মামলা দুই নং আসামি তজুমদ্দিন উপজেলা শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক ও মোহাম্মদ ফরিদ উদ্দিনকে গ্রেপ্তার করেছে। একই সময় নোয়াখালী হাতিয়া থেকে প্রধান আসামি যুবদল কর্মী ও আলাউদ্দিনকে গ্রেপ্তার করা হয়। এ নিয়ে ওই মামলায় সাত আসামির মধ্যে চারজনকে আটক করা হয়।
তজুমদ্দিন থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ খান জানান, বৃহস্পতিবার ভোররাতে বোরহানউদ্দিন উপজেলা থেকে আসামি তজুমদ্দিন ও নোয়াখালীর হাতিয়া থেকে প্রধান আসামি আলাউদ্দিনকে গ্রেপ্তার করা হয়। রুশ বাহিনীর সাথে সম্মুখ যুদ্ধে ইউক্রেনীয় সেনাবাহিনী একদিনে এক হাজার দুশো পঁয়ত্রিশ জনেরও বেশি সেনা হারিয়েছে। বুধবার এক বিবৃতিতে এ তথ্য জানায় রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। এক প্রতিবেদনে খবর জানিয়েছে রাষ্ট্রীয় বার্তা সংস্থা তাস। প্রতিবেদন মতে সর্বশেষ পরিসংখ্যানে দেখা গেছে, ইউক্রেনীয় সেনাবাহিনী রাশিয়ার ব্যাটল গ্রুপ নর্থের দায়িত্বপ্রাপ্ত এলাকায় প্রায় একশো পঁচাত্তর জন সেনা, একটি সাঁজোয়া যান এবং ছয়টি আর্টিলারি হারিয়েছে। ব্যাটল গ্রুপ ওয়েস্ট দায়িত্বপ্রাপ্ত এলাকায় প্রায় দুশো দশ জন সেনা, একটি মার্কিন তৈরি সাঁজোয়া যান এবং একটি পোলিশ নির্মিত স্বচালিত আর্টিলারি ব্যবস্থা এবং ব্যাটল গ্রুপ সাউথের দায়িত্বপ্রাপ্ত এলাকায় পঁয়ষট্টি জনের বেশি সেনা একটি আর্টিলারি হারায়।